ইন্ডিয়া জোটের ভার্চুয়াল বৈঠক, হঠাৎই Congress এর পক্ষ থেকে এই ভার্চুয়াল বৈঠকের ডাক দেওয়া হয়েছে। বিরোধী ইন্ডিয়া জোটের নেতা নেত্রীদের সেখানে উপস্থিত থাকার কথা বলা হয়েছে। বৈঠকে আমন্ত্রণ জোটের নেতৃত্বদের কয়েক ঘন্টার নোটিশেই হঠাৎই এই বৈঠকের ডাক দিল Congress. আর এই বৈঠক ডাকার পরেই কিন্তু Congress এর সিদ্ধান্তে ক্ষুব্ধ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, যে সূত্রে খবর পাওয়া যাচ্ছে। বৈঠকে যোগ নিয়ে ধোঁয়াশা, সূত্রের খবর বৈঠকে Congress এর ভারত জোড়ো ন্যায় যাত্রার প্রসঙ্গ উঠতে পারে বলে এমনটাই খবর পাওয়া যাচ্ছে। এছাড়াও আসন সমঝোতা নিয়ে আলোচনার সম্ভাবনা এই হঠাৎ ডাকা ভার্চুয়াল বৈঠকে। ইন্ডিয়া জোটের হঠাৎই ভার্চুয়াল বৈঠকের ডাক, আসন সমঝোতা নিয়ে আলোচনার সম্ভাবনা, পাশাপাশি বৈঠকে Congress এর ভারত জোড়ো ন্যায় যাত্রার প্রসঙ্গ উঠতে পারে বলে সূত্রের খবর। আর হঠাৎ এই ডাকা বৈঠকে কিন্তু ক্ষুব্ধ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। পূর্ব নির্ধারিত কর্মসূচি রয়েছে এবং হঠাৎ Congress এর পক্ষ থেকে ইন্ডিয়া জোটের এই ভার্চুয়াল বৈঠকের ডাক দেওয়ায় তিনি হয়তো এই বৈঠকে উপস্থিত নাও থাকতে পারেন, এমনটা কিন্তু সূত্রের খবর পাওয়া যাচ্ছে। আসন সমঝোতা নিয়ে আলোচনার সম্ভাবনা, বৈঠকে Congress এর ভারত জোড়ো ন্যায় যাত্রার প্রসঙ্গ উঠতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে হঠাৎ বৈঠকে আমন্ত্রণ জোটের নেতৃত্বদের কয়েক ঘন্টার নোটিশেই বৈঠকের ডাক দিল Congress. ইন্ডিয়া জোটের আজ ভার্চুয়াল বৈঠকের ডাক এবং সেই বৈঠকে কিন্তু উপস্থিত নাও থাকতে পারেন তৃণমূল সুপ্রিমো। Congress এর সিদ্ধান্তে ক্ষুব্ধ তৃণমূল সুপ্রিমো মমতার বৈঠকে যোগ নিয়ে ধোঁয়াশা। বৈঠকে Congress এর ভারত জোড়ো ন্যায় যাত্রার প্রসঙ্গ, ইন্ডিয়া জোটের ভার্চুয়াল বৈঠকে আসন সমঝোতা নিয়েও আলোচনার সম্ভাবনা রয়েছে। এছাড়াও একাধিক বিষয় আলোচনা হতে পারে এই বলে খবর পাওয়া যাচ্ছে। এগারোটার সময় এই যে বৈঠক শুরু হওয়ার কথা, অবশ্যই সেদিকে সবার নজর রয়েছে। এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, ফোনে রয়েছেন প্রতিনিধি জয় চক্রবর্তী। জয়, কি জানা যাচ্ছে, কি আপডেট রয়েছে এই বৈঠকের, যে ভার্চুয়াল বৈঠকের ডাক দেওয়া হয়েছে ইন্ডিয়া জোটের?
আর কিছুক্ষণের মধ্যে ইন্ডিয়া জোটের ভার্চুয়াল বৈঠক শুরু হবে এবং সেই বৈঠকে ইতিমধ্যেই আমন্ত্রণ করা হয়েছে বিরোধী শক্তির সমস্ত যারা সভাপতি রয়েছেন, দলীয় সভাপতি হিসাবে তাদের আমন্ত্রণ করা হয়েছে। তারা এখনো পর্যন্ত থাকবেন বলেছেন। কিন্তু মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের থাকা নিয়ে কিছুটা ধোঁয়াশা রয়েছে। কারণ গতকাল যখন ফোন করা হয়েছিল সেই সময় ডেরেক ওব্রায়েন এই বিষয়টা কমিউনিকেশন করেছিলেন এবং সেই কারণে মুখ্যমন্ত্রী তখন জানিয়েছিলেন যে তার পূর্ব নির্ধারিত কিছু শিডিউল রয়েছে। আপনারাও তিনি মুখ্যমন্ত্রী, ফলে তার একটা নির্ধারিত শিডিউল থাকবে, কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে তিনি এই বৈঠকে থাকবেন কিনা সেটা নিয়ে কিন্তু এখনো ধোঁয়াশা রয়েছে। এবং কিন্তু তৃণমূলের পরিষ্কার বক্তব্য হচ্ছে যে বম্বের বৈঠকে যখন প্রথম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিট অ্যাডজাস্টমেন্টের কথা বলেছিলেন, সেইটা পুনরায় উনিশে ডিসেম্বর যখন দিল্লিতে শেষ যে বৈঠকটা হয়েছে ইন্ডিয়ার জোটের, সেইখানে কিন্তু একই কথা বলা হয়েছে। ফলে খুব দ্রুত যাতে সিট অ্যাডজাস্টমেন্ট করা হয় সেইটার ব্যাপারে জোর সওয়াল করেছিলেন তৃণমূল সুপ্রিমো। বিশেষ করে বম্বেতে প্রথম যখন তিনি তুলেছিলেন যে সিট অ্যাডজাস্টমেন্টের না করলে কিভাবে ইন্ডিয়া জোট এগোবে, সেটা কিন্তু একটা দিশাহীন অবস্থা হচ্ছে। পরবর্তী সময়ে পাঁচটা রাজ্যের যে বিধানসভা নির্বাচন হয় সেখানে Congress কিন্তু ভরাডুবি হয় এবং সেখানে পরিষ্কার Congress কে কাঠগড়ায় তুলেছিলেন তৃণমূল সুপ্রিমো এবং তিনি বলেছিলেন এটা মানুষের পরাজয় নয়, এটা Congress এর পরাজয়। ফলে Congress Congress কেই কিন্তু যদি সিট অ্যাডজাস্টমেন্ট করতো তাহলে এই ফলাফল হতো না। ফলে এই যে পাঁচ লোকসভা নির্বাচনের আগে পাঁচ রাজ্যের বিধানসভা নির্বাচন রীতিমতো সেমিফাইনাল হয়েছে, সেখানে Congress এর এই অবস্থা দেখে কিন্তু এটা মন্তব্য করেছিল তৃণমূল Congress এর যারা সদস্য তারা এবং তার পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় নিজে।
হুম
এই মুহূর্তের অবস্থা হচ্ছে সিট অ্যাডজাস্টমেন্ট যদি করতে হয় তাহলে কিন্তু ইমিডিয়েট এই কথাবার্তা এগোতে হবে। কিন্তু আজকের যে বৈঠক সেখানে কিন্তু ভারত জোড়ো যাত্রার কথা উঠে আসবে, যেটা রাহুল গান্ধী এর আগে করেছিলেন এবং দক্ষিণ ভারতের ভালো ফলাফল হলেও এই পরবর্তী সময় এই ভারত জোড়ো যাত্রা কিন্তু এবার পশ্চিমবঙ্গকে কানেক্ট করছে।
হুম
ফলে সেখানে তৃণমূল Congress কি যুক্ত হবে, দিল্লিতে কি আপ যুক্ত হবে, এই পুরো বিষয়টা কিন্তু আজকে আলোচনা হওয়ার কথা রয়েছে। ফলে আর কিছুক্ষণের মধ্যে বৈঠক এবং সেই বৈঠকে বেশ কিছু নেতানেত্রী থাকলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের থাকা নিয়ে কিন্তু এখনো ধোঁয়াশা রয়েছে। সৌম্যজিৎ।
একেবারেই ধন্যবাদ জয়। ইন্ডিয়া জোটের ভার্চুয়াল বৈঠক, আসন সমঝোতা নিয়ে আলোচনার সম্ভাবনা, বৈঠকে আমন্ত্রণ জোটের নেতৃত্বদের। কয়েক ঘন্টার নোটিশেই এই বৈঠকের ডাক Congress এর সিদ্ধান্তে যদিও ক্ষুব্ধ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার বৈঠকে যোগ নিয়েও ধোঁয়াশা দেখা দিয়েছে। বৈঠকে Congress এর ভারত জোড়ো যাত্রার সেই প্রসঙ্গও কিন্তু উঠতে পারে। Congress এর পক্ষ থেকে যে ভারত জোড়ো ন্যায় যাত্রা, যে চব্বিশের লোকসভা নির্বাচনের আগে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে Congress এর পক্ষ থেকে, এবং এই যে ভারত জোড়ো ন্যায় যাত্রা তা কিন্তু পশ্চিমবঙ্গ থেকেও এবার এই ন্যায় যাত্রা যাবে বলে জানতে পারা যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজ হঠাৎই আসন সমঝোতার আলোচনার সম্ভাবনা এবং সেই জন্যই কিন্তু যে বৈঠকের ডাক ইন্ডিয়া জোটের এবং Congress এর পক্ষ থেকে হঠাৎই কয়েক ঘন্টার নোটিশে এই বৈঠকের ডাক দেওয়া হয় এবং তারপরে কিন্তু এই সিদ্ধান্তে, Congress এর এই সিদ্ধান্তে কিন্তু ক্ষুব্ধ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়।
ইন্ডিয়া জোটের ভার্চুয়াল বৈঠক, আসন সমঝোতা নিয়ে আলোচনার সম্ভাবনা। বৈঠকে আমন্ত্রণ জোটের নেতৃত্বদের। কয়েক ঘন্টার নোটিশে বৈঠক, Congress এর সিদ্ধান্তে ক্ষুব্ধ তৃণমূল সুপ্রিমো। বৈঠকে Congress এর ভারত জোড়ো ন্যায় যাত্রার প্রসঙ্গ উঠতে পারে বলে খবর পাওয়া যাচ্ছে। এছাড়াও আসন সমঝোতা নিয়ে আলোচনার সম্ভাবনাও রয়েছে এই বৈঠকে। কয়েক ঘন্টার নোটিশে হঠাৎই বৈঠকের ডাক, ভার্চুয়াল বৈঠকের ডাক Congress এর। আর হঠাৎ এই ডাকা বৈঠক নিয়ে কিন্তু ক্ষুব্ধ তৃণমূল সুপ্রিমো। তৃণমূল সুপ্রিমো বৈঠকে যোগ নিয়েও কিন্তু ধোঁয়াশা, এমনটাই কিন্তু সূত্রের খবর পাওয়া যাচ্ছে। আর এদিকে ঝটিকা সফরে কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর বিমানবন্দরে পা রেখেই তৃণমূল সহ ইন্ডিয়া জোটকে কটাক্ষ কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রীর। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
कौन से गठबंधन की बात करते हो भाई? घमंडिया गठबंधन का, जहां घमंड और अहंकार सिर चढ़ के बोल रहा है, एक नेता दूसरे नेता से बात नहीं करता है। पश्चिम बंगाल में चौधरी साहब कुछ कहते, ममता दीदी कुछ और कहती, तीसरा कुछ और कहता है। ये आपस में ही ना सुर मिलते ना ताल मिलता है। और हमने पहले दिन ही कहा था ना इनका नेता है कोई, ना नीति है, और नीयत में खोट तो पहले दिन से ही नजर आता था। और मैं फिर कहता हूं, ये घमंडिया गठबंधन ये कहीं का नहीं हो सकता। उत्तर प्रदेश में भी बुआ और बबुआ इन दोनों की ज्यादा दिन नहीं चल पाई। यहां भी बुआ और बबुआ में दोनों कैंपों में खींचतान चली है। कौन ज्यादा कमाई करेगा, कौन ज्यादा मलाई खाएगा, हर किसी के कैंप के नेता उसमें लगे हुए हैं और हर कोई इसको संरक्षण देने में लगा है। अब सवाल ये खड़ा होता है कि बुआ बबुआ में तो खेल हो रहा है, लेकिन बाकी गठबंधन के नेता भी एकजुट नहीं है।
আপনারা শুনলেন কেন্দ্রীয় সম্প্রচার মন্ত্রী তার কি বক্তব্য। ঝটিকা সফরে সেই কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর বিমানবন্দরে পা রেখে তৃণমূল সহ ইন্ডিয়া জোটকে কটাক্ষ করলেন তিনি। আজ একদিকে যখন ইন্ডিয়া জোটের ভার্চুয়াল বৈঠক, হঠাৎ আসন সমঝোতা নিয়ে আলোচনার সম্ভাবনা উঠতে পারে Congress এর যে ভারত জোড়ো ন্যায় যাত্রার প্রসঙ্গ, এবং কয়েক ঘন্টার নোটিশেই এই বৈঠকের ডাক দেওয়া হয়েছে Congress এর পক্ষ থেকে, সেই জায়গায় দাঁড়িয়ে এবার আমরা দেখতে পেলাম যে এই হঠাৎ ডাকা বৈঠকে একদিকে যখন দলের সূত্র খবর পাওয়া যাচ্ছে যে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু ক্ষুব্ধ হঠাৎ ডাকা এই বৈঠক নিয়ে। আর সেই জায়গায় দাঁড়িয়ে এবার ঝটিকা সফরে এসে কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর তিনি বিমানবন্দরে পা রেখে তৃণমূল সহ ইন্ডিয়া জোটকে কটাক্ষ করলেন।
আমরা এই মুহূর্তে যোগাযোগ করতে পেরেছি তৃণমূল সাংসদ সৌগত রায়ের সঙ্গে। আপনাকে স্বাগত জানাই নিউজ টাইমে। আপনার কাছে জানতে চাইবো যে আজ ইন্ডিয়া জোটের যে বৈঠক এবং বিমানবন্দরে পা রেখেই কিন্তু কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর তিনি তৃণমূল সহ ইন্ডিয়া জোট তাকে কটাক্ষ করে বলেন যে কোন জোটের কথা হচ্ছে, এটা ইগোর জোট হয়েছে একটা, কি বলবেন?
হয়েছে? শুনুন, অনুরাগ ঠাকুরের কথার কোনো গুরুত্ব নেই। ও নিজের রাজ্য হিমাচল প্রদেশে বিধানসভা ভোটে ওরা হেরে গেছে। ইন্ডিয়া জোট করার চেষ্টা চলছে, আগে তো ছিল না, এখন জোট করার পথে কিছু সময় লাগবে, আলাদা আলাদা পার্টি, কিন্তু এই জোটই হবে এবং বিজেপিকে হারাবে।
একেবারেই ধন্যবাদ সৌগত বাবু।